এক গ্রামে আবিদ আর আয়াত নামে দুই ভাই ছিল। তারা খুব ভালো বন্ধু ছিল এবং সবসময় একসাথে থাকত। আবিদ ছিল বড় এবং বেশ দায়িত্বশীল, আর আয়াত ছিল ছোট এবং কিছুটা দুষ্টু। একদিন তারা ঠিক করল, গ্রামের পাশের জঙ্গলে যাবে এবং সেখানে কিছু মজার খেলা খেলবে। তারা জঙ্গলে গিয়ে দেখতে পেল, অনেক সুন্দর পাখি, ফুল আর বড় বড় গাছ। আবিদ বলল, আয়াত, আমরা এখানে একটা গাছের নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম নিই। আয়াত রাজি হয়ে গাছের নিচে বসে পড়ল। হঠাৎ করেই তারা দেখতে পেল, গাছের উপরে একটা ছোট পাখির বাসা। সেখানে কয়েকটি ছোট পাখির ছানা ছিল। আয়াত বলল, ভাই, আমরা ওদের কিছু খাবার দেই। আবিদ বলল, তুমি ঠিক বলেছ। চল, আমরা ওদের জন্য কিছু খাবার নিয়ে আসি। তারা বাড়ি ফিরে গিয়ে কিছু চাল, গম আর পানি নিয়ে এল। এরপর তারা আবার জঙ্গলে গিয়ে পাখিদের খাওয়াল। পাখিরা খুশি হয়ে গান গাইতে লাগলো। এই ঘটনার পর থেকে আবিদ আর আয়াত প্রতিদিন জঙ্গলে যেত এবং পাখিদের খাওয়াতো। তারা বুঝতে পেরেছিল, প্রকৃতির যত্ন নেয়া কতটা গুরুত্বপূর্ণ। আর তারা দুজনেই প্রতিজ্ঞা করল, তারা সবসময় একসাথে থাকবে এবং প্রকৃতির যত্ন নেবে। এভাবেই আবিদ আর আয়াতের দিনগুলো কাটতে থাকলো। তারা প্রতিদিন জঙ্গলে যেত এবং পাখিদের খাওয়াতো। একদিন, যখন তারা জঙ্গলে গেল, তারা দেখতে পেল একটি ছোট পাখি তার বাসা থেকে পড়ে গেছে এবং আহত হয়েছে। আবিদ বলল, আয়াত, আমাদের এই পাখিটাকে সাহায্য করতে হবে। আয়াত সজাগভাবে বলল, হ্যাঁ ভাই, আমরা তাকে বাড়ি নিয়ে যাই এবং সুস্থ করে তুলি। তারা পাখিটাকে সাবধানে তুলে নিয়ে বাড়ি নিয়ে এল। তাদের মা পাখিটাকে একটু ওষুধ দিলেন এবং একটি ছোট খাঁচায় রাখলেন যাতে সে বিশ্রাম নিতে পারে। কয়েকদিন পরে পাখিটা সুস্থ হয়ে উঠল এবং আবারও উড়তে সক্ষম হল। আবিদ আর আয়াত পাখিটাকে আবার জঙ্গলে নিয়ে গিয়ে তার বাসার কাছে ছেড়ে দিল। পাখিটা আনন্দে উড়ে গেল এবং যেন তাদের ধন্যবাদ জানালো। এই ঘটনা আবিদ আর আয়াতকে আরও বেশি দায়িত্বশীল এবং প্রকৃতির প্রতি সহানুভূতিশীল করে তুলল।